ওয়াজ আবার সারা রাত শুননি মানুষে, ওয়াজের উদ্দেশ্য সারা রাত হুয়ানি নয়। জি না, এনে তো সারা রাত নাই, তিন তো যাইতাও আধা ঘন্টা এক ঘন্টা বাদে যাইবা কি। এ এর লাগিন যারা বিশ্বাস করবা, যারা শুনবার, টানটুরনো গিয়া দেখছেন নি তিন মিনিট চার মিনিট, বাঘপুর গিয়া দশ মিনিট পাঁচ মিনিট, ওতার মাছ তাকিয়া একটা একটা কথা যদি আমল হয়, আমরা আর খালি শুনতাম মজা লাগতো, উদ্দেশ্য ইকান নাই। চাচা আমরা উদ্দেশ্য ওটা নেই, বিলিয়নও যাইতাম শুনতাম আর আরাম লাগতো, বালা লাগতো। ইনো আমি আশা করি আমরা সবে মনে হয় এসার নমাজ পড়েছি না, আমি কিছু খোড়া মাতি, আপনারা মনে কিচ্ছু আনবা না। এসার নমাজ আমরা বেশিরভাগে পড়েছি না। ইনো আমি এখানে বলা করিয়া চ্যালেঞ্জ দিয়ে হইতে পারবো, নমাজ হইল ফরজ, নমাজ পাঁচ ওয়াক্তর নমাজ ফরজ, ইসালে সওয়াব যাওয়া আর ওয়াজও যাওয়া এটা হইল নফলি ইবাদত। কথা হাসান মিছা? আল্লাহ জানাই দেন, আল্লাহ কোরআনে আদিমও জানাইন, ওয়া হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, পাঁচ ওয়াক্তর নামাজ তোমার তার লাগি ফরজ, আর এর মধ্যে সর্বোত্তম ফরজ হইয়া থাকলো আসরের নামাজ। ওই দেখুন আঙ্গুলের নাম আছে ইবহাম, পাঁচ আঙ্গুলের পাঁচ নাম, এক প্রত্যেক দিন এক জাত ওয়াজ হয় না। খাইল যারা খাসিগুল গেছিল ওটা ওয়াজ করছেনি। ইবহাম, শাহাদত, উস্তা, ও আল্লাহ কইসন। এবার এদিক থেকে দেখো খিনসির, এ বিনসির, খিনসির, ইনসির, শাহাদত। আমরা যেগুলো কনিষ্ঠ আঙ্গুল খানি আঙ্গুল হই, উস্তা হইল গিয়া ও মাজর গু যেটা দিয়ে আমরা শাহাদতি হই, ওটা দিয়ে আমরা সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ি, পড়ি না আত্তাহিয়াতুর মধ্যে আঙ্গুল উঠাই, আর ইল্লাল্লাহ হইয়াও লগে লগে আপনার উঠাইতাম, লগে লগে এরপরে আর সাধু আন্না মুহাম্মদ আব্দুহু রাসূলুহু হওয়ার আগে লামাই লিতাম। খেয়াল করছেন নি? ওটা যদি আমল করিলাইন তাহলে আপনার আজকে এই আওয়া খামো লাগি যাইব। আর এখানেও জান ওয়াজও আইছি, অনেকে আমরা জানি আর অনেকে জানি না। এন লগর আমরা বিশেষ করে আমার সম্পর্ক কিতা, আমার আপন ফুফুর জামাই ফুফা আলহাজ হযরত মাওলানা উসমান গনি রহমতুল্লাহ আলাইহি মাদ্দাদিল্লাহ আলী, আমার হুশ হইতেও তানে পাইছি না। এই আমরার পাতারির ফুরান মসজিদ জুমার নমাজ পড়াইতা, আমার আব্বাজান তারা গল্প করছেন, আমার আব্বাজান তারা গল্প করছেন। এই এমনে বইলে যখন তসবি মারতা, তসবি মারতে সময় ফাতলা কাপড় লাগাইয়া, যখন আমরা এখন গরমের দিন একটা ফাতলা ঘটনা আছে না, আমার ভাইও লাগাইন, আমিও লাগাই, সবে লাগাইন, ওগুর ভিতরে দিয়া তান কলবে লড়িত, ওলা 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 লড়িত, কৌকা সুবহানাল্লাহ।
যার জায়গা তাইছি এখান বালা মানুষ, কিন্তু আজকে এই যেখানে তাই সাহিত্য অবস্থা আসন, এটার নাম হইল রওদা। এই রওদারে আমরা ইলা রাখতাম নি, ইলা রাখতাম না, আরো সুন্দর হইতো, সুন্দর হইতো, জোরে হরি হোকা, সুন্দর হইতো। ইলা রইতো না, সুন্দর হইতো হইলে ইট লাগে, বালি লাগে, সিমেন্ট লাগে, জেলা দিয়া। আমার ফাতারির সাহেবর ওখান হইছে, বড় সাহেবর ওথা হইছে, আমরা ওখানে মোটামুটি এর কি তোলা উন্নত হইছে। ইটার লগ না, আমারও ন খালি হইন সাবধান ইয়াদ রাখবা, খালি হইন ইনো তো উদ্দেশ্য হইল চিন্নি আলিমখল বেশ হইয়া কিতা হটাই দুইজন খাও না। খেয়াল দেখো, খেয়াল দেখো, খেয়াল দেখো, ওয়াজের উদ্দেশ্য বিলে চিন্নি তবরুক তবরুক যারা হুন্ডায় সাবধান হইয়া দিলাম। আলিমহল নিয়ে ওয়াজ করে কিতা করতায় দেখা বেশ যায় গিয়া খালি সিন্নি করো সিন্নি খাইতুম। কিওর ফজরের নমাজ, কিওর জোরের নমাজ, কিওর আসরের নমাজ, কোনো নমাজ নাই, কোনটা নাই, চিনি খাইলাও। এসব আকার আইত হুয়াই ও তো আমার ও সৈয়দ সাহেব আসলা অন আমার সৈয়দ শামসুদ্দিন সাহেব খিবলা আসই নাবো তাই রাইত হুয়াই নন জমিন মামু আইন আমরা এক লগরের লাগি নাম ধরছি, খান থাকি খানো আসমান আর জমিন ব্যবধান খেয়াল করছেন নি, আমি খানো আর তাইন তাইন খানো আর সে আদিম। যাই হোক দশটা এগারোটায় যাইন গিয়া, আর বাদে ওলা আমরা চাখা রাখা ওই যে আলি বাইন দিলে মেঘে পাতলা করে দিয়ান জ্বালা উড়াইয়া ছিটাইয়া ওলা কয়জন লইয়া সৰুতাইন কয় গৈ এমনি কম্বল লইয়া হুতি রইল। আবার দেখো যে এই ফজরের আজান হইল তার চৌক ফিষ্টি রইছে আইয়া সিন্নির মতা লইলা। আমরা উদ্দেশ্য বালা, পদ্ধতি বা সিস্টেম ঠিক নয়। মরে গেলে ইয়াদ করিও বিলে সাদিকে ওয়াজ হইতো, উদ্দেশ্য বালা, পদ্ধতি বা সিস্টেম ঠিক নয়। আমরা মনোবৃত্তি বালা। আচ্ছা এখন চাই নমাজ পড়িলে গুনাহ হয় না সওয়াব হয়? আর আমি যদি দেখাই দেই নমাজ পড়িলে গুনাহ গুনাহ হয় আছে, আর আমি যদি দেখাই দেই রোজা রাখলে গুনাহ হয়, রোজা রাখলে সওয়াব হয়। ঈদর দিন রোজা রাখলে কিতা হইব? হাদিস শরীফ আইছে লা তাসুমু বিহাদিহিল আইয়াম বিআকলিন ওয়া শুরবিন ওয়া বিআল, পাঁচ দিন তুমি তাইন রোজা রাখতাই না, কিতা করতাই না? পাঁচ দিন আমরা রোজা রাখতাম না, পাঁচ দিন আমরা রোজা রাখতাম না। কোন দিন? দুই ঈদর দুই দিন আর আইয়ামে তাশরিকর তিন দিন আমরা কুরবানি দেই, দিয়া কিতা করি ডাবল ফ্রিজ লই, দুই ফাটালা যেটা লম্বা যেন চল্লিশ হাজারটা, আর নাইলে ডিপ ফ্রিজ লই এগুলো কিল্লা খান লইয়া অন হারাই থইবার লাগি। তিন দিনের ঊর্ধ্বে খাওয়া মকরুয়ে তাহরিমা, দেখার কিতাব বাখরি চাইও। তিন দিনের ঊর্ধ্বে কুরবানির মাংস খাওয়া মকরুয়ে তাহরিমা।
সাবধান, জমাইয়া রাখা নাই। যে যে দিতে পারেন না তারে দিতাই, যে খাইতে পারেন না তারে খাওয়াইতাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুইটা দুম্বা দিছেন কুরবানি, এখান জানা আসেনি? হ্যাঁ, দুইটা দুম্বা দিছেন। ঈদর খুতবা তিতা খুতবাও পড়েন না ইমাম হলে, কারণ ফড়িতা খান থাকি তারা। আমি আমার একদিন কোরআনও কইছিলাম বলে আমি যাওয়ার পরে একখানো দিছিলাম এক মেসাবরে খুতবা লইয়া আতো শীতর দিন কলার বুড়িয়া পাঞ্জাবি বুড়িয়া ফাওয়ার তলে দিক গাম যার খালি খাফিতে খাফিতে একশো জন মানুষের সামনে উঠিয়া বয়ান দেওয়া এটা সবর দ্বারা না। তাহলে আবার আপনারা তো এমনি খল্লা লাড়িয়া হা হা হইতরা হরিয়া গিয়া ইল্লে হইবা ইও তো হালকা ওকে খিতা, তুমি কত বড় আলিম হয়ে গেছো, তোমার গেছে ফাল্লা খেয়ে দিছে, কোন মেস্তর দিয়া বানাইছো ফাল্লা? আমি সরুয়ার হেন বড় আর হেন ছোট, এ এন জনম দেখছি আমার ফুয়ার লগর আমার ই ভাই তানোর শত্রু আর আমার আমার ফুয়ারও শত্রু। ও মেট্রিক দিবার সময় ও হবে যা, কিন্তু আল্লাহ সম্মান খানো দিছইন, খেয়াল করছেন নি? আল্লাহ সম্মান দিতে কুরআনে আযীম আল্লাহ জানাই দেন, তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যেটা জিনিস জায়েজ আছে সমস্ত কুদরতের মধ্যে আছে। এখন এক বেটায় আল্লাহ আল্লাহর সবটা জায়েজ আছে, আল্লাহ হাবুতা ফারন হইতে হইতে আমার চাচা সৈয়দ মরহুম মগফুর আতাউর রহমান সাহেব তাইতে এক কিতাব নাম এখান ফাউর লিখছি আমি বার হইছিল, ইগে লেখছে আল্লাহ মিশা মাতাও ফারুন না খাকম বাদহম নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ হ্যাঁ রশিদিয়াত হ্যাঁ এমবেটই টমেটোই খিতা খিতি আসন তারার বেজান গুনতে হইছন। হ্যাঁ আমি কথা হইতে সময় লাইভ টেলিকাস্টর কোনো বেটারে ডরাইতাম না, কিতাব কিতাব কুরআন হাদিস ছাড়া কোনো মাত হইতে পারে না। Cowards die many times before their death. The valiant never test of but once. এটা ইনর নাই কিন্তু, এটা কলেজর, এটা ইনো না। কাপুরুষের মৃত্যু হয় বারবার, নির্বিঘ্ন চিত্ত মানুষের মৃত্যু নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, বারবার নয়। খেয়াল করছেন নি? এখন চিন্তা করো চাই মিয়া সাহেব দিতাইনি, ও তো ফয়জুল উলুম থাকিয়া এগারো মাসে হাফিজি পাশ করিয়া আপনারা গাউন নানি? হ্যাঁ ও থোড়া আগে দি গিয়া নানি অন ফুলর দারুণ কোন হানো বাড়িয়েছে গুড়া। গতবার দারুল খেরা তো তারে আমি সবক দিছি, আর এবার মৌলানা তাজউদ্দিন সাহেবে দাওয়াত দিয়ে আমরা জমাইছেন, কইছেন ও সুগরা ঘুরে আপনারা ফাগড়ি দিয়ে আর আমরা আপনারা আইন পাক্কা মানুষ গেছেন, এখান শুনিয়া গৌরব লাগেন না নি? এগারো মাসে তিরিশ ফারা কুরআন শরীফ ইয়াদ করতে ও বাচ্চায়।
ছোট বাচ্চা, তেরো বছরের বাচ্চা, এগারো মাসে আল্লাহ দিছেন না নি? হ্যাঁ, আর আপনার আমার এগে সতেরো আঠারো বছর বাদেও রাস্তার পেশাব ঘরের উবাইয়া এর লাগিন খেয়াল করবা, আসলে নসল জমিনে ফসল, আসলে নসল আর জমিনে ফসল, এখান মুরব্বী হলের কথা নানি। এর লাগিন এই ব্যাপারে আল্লাহর হাবিব হাবিব জনাব আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার টাইম থেকে আমি এক সেকেন্ড এদিকে দিক নিতাম না, কারণ ও একজন মৌলানা কালকে পরশু ওয়াজ করিয়া আইছি বাতি মাহমুদ, আমার যুক্তিবাদী মৌলানা নজরুল ইসলাম, তাইন কইন বলে আমি আইল চালাই না কেউরে, এবারে মা তোলা। যাই হোক, যেসা তা ওই যুক্তিবাদী নি আরো ইলমিবাদী নি আল্লাহ জানোইন। তো মোটামুটি দেখা যায় আসলে খোদার লাগাল পাওয়া যায় না। আমি ওখান হইতাম চাইয়ার, আমরা কিছু কিছু মানুষে কইন নানি, আমি কালকে খেসরিগুল হইছি, কইন নানি বিলি আল্লাহর নবীরে বাড়াইতে বাড়াইতে, আমরা নবীজিরে বাড়াইতে বাড়াইতে বিলি আল্লাহর সমতুল্য করিলে ইয়া নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ হোক আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর মাপ খাটি তার জানা আছেন। হ্যাঁ, সরা আকাইদ নসফির মধ্যে লেখন আল্লাহু সিফাতুন আজলিয়াতুন ওয়াল্লাহু সিফাতুন আজলিয়াতুন লা গায়রা লাহা ওয়ালা আইনা লা লা বিদায়া লাহা ওয়ালা নিহায়া লা, যার কোনো স্টার্টিং নাই, যার কোনো ইনক্লুডিং নাই, কনক্লুডিং নাই, তাই নইলা গিয়া ওয়াল্লাহ হুয়াল্লাহুল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা বিকুল্লি শাইইন কাদির। যেখানে আল্লাহর আল্লাহই ও জায়গার মধ্যে আমার নবীজির নবুয়তি হোক সুবহানাল্লাহ। তাহলে আমরা বাড়াইলাম কিলা? কোরআন শরীফ আল্লাহ তান ভাষায় জানাই দেন, কোরআন শরীফ তান ভাষায় জানাই দেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। অন্য আয়াত শরীফের মধ্যে লেখেন, হ্যাঁ ইটা খানো দরিয়া গান নি খালকুরতা নি। ও আরেকজন মুকিবুর রহমান, মুকিবুর রহমান এই নামে তান ওয়াজ শুনছি, মহাসম্মিলন শুনছি, আমার হরুর ভাই এনতে আনছন, বেজান আনছন, কিন্তু এন কতখান আমার তো কোনটাও নাই মতিন, আমারও গুণ দিয়ে আমি মাফ পাই লাখ ভাই লিছি, আমার যতখান আছে মানে হইন না বলে উষা আম গাছ লম্বা খুঁটা লো, আমার বাট্টি খুঁটা ওই যে ঠ্যাং ঠ্যাঙ্গি খুঁটা দিয়া লাখ ভাই লিছি তান। এটা সারা পণ্ডিত হল কোরআন শরীফের আয়াত দিয়া, আমার কোরআন শরীফ আছে আমার নবীজির তারিফ, তোর সংস্কৃত দিয়া কিতাব বুঝাইতে রে সো হিসাবে দেখতে পারত না এটা খেয়াল করছো নি বাদি ভাই? আমার সাহেব কিবলা এই ফাতারির সৈয়দ আতাউর রহমান সাহেবে বলে আমার কোরআন শরীফ আল্লাহর তারিফ আছে, আল্লাহর হবিবর তারিফ আছে, সাহাবায়ে কেরামর তারিফ আছে, আবার হিগিয়ে আমার কিতাব বুঝাইতো রে।
এটা হইল একটা ব্যবসা, এটা হইল একটা ব্যবসা, বিজনেস ট্যাকটিস টেকনিক, ইয়াদ রাখবা। এই এটা কোনটা না, এই এটা কিচ্ছু না, বহস করা, ডিবেট করা আর জলক দেখিয়া পাগল হইও না। এটা ইলা অত বক্তব্য আপনারা শুনইন। আমারও মলানায় আগে কইতরা কিতা খোয়াত আসলা, আমি কইলাম ও যে কিতা কইসলা তাই, হ্যাঁ যে আল্লাহ আল্লাহর আল্লাহ রে এবং নবীজির নবুয়তি রে, তান ইলমর উবুরিয়ত রে, নবীজির সুন্নত রে, সমস্ত রে সব কিছু রে মানে না, মুনাফিকর ফার্স্ট ডেফিনেশন আমি দিয়া দিমু। এর নাম হইল মুনাফিক। মুনাফিক এটা গাইল নাই, তার আমলের মধ্যে নেফাক, ওগুরে মুনফক আলাই মুনফক বিহি, এটা কিতাব লেখা আছে। বুড়ো হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি ফড়িতে ফড়িতে, এটা হইলে মুনফক বিহি মুনফক আলাই। ও এর নাম হইল যার অন্তরের মধ্যে নেফাক হারাইল, সিনাবিট কতখান হারাইল, ওগুরে মুনাফিক হয়। মুনাফিক কোনো গাইল না, জাহিল ও গাইল না। জাহিল হইল যাইন যে ব্যাপারে আনপড়। হ্যাঁ, যেমন আমি মেসাব, আমি ড্রাইভারি জানি না, ও আমি ড্রাইভারি সম্পর্কে আমি জাহিল, আর তাইন ড্রাইভার, তাইন আমার মেসাবকে জানেন না, তো তাইন আমার কাছে ই ব্যাপারে জাহিল। এর লাগে জাহিল এটা কোনো গাইল না। এই শাহিরে শের হইন আল জাহলু নাদানিস্তন আল ইলমু দানিস্তন, আল জাহলু নাদানিস্তন মসদরি মানা। এর লাগিন আমার বিনম্র আবেদন, জলখ দেখিয়া পাগল হইও না। জোয়ান যুবক চৌড়াইন জলখ জলখ জলখ, এই জলখে খামায় না। তারা লিটারেচার হলেও লেখিয়া দেন, all that glitters are not gold, চকচক করলে শোনা হয় না। সিটি গোল্ড ইগু তো শোনা নাই। হ্যাঁ, সোনার তুলা কত আর ইগুর তুলা কত। সিটি গোল্ড দিয়া চারশো টাকায় আপনার আস্তা গলা বোর ইয়া ফাইলি বা চেইন পাইবা না না। আর অরিয়েন্টাল সোনা মায়া জুয়েলার্স, গোপীনাথ জুয়েলার্স গিয়া মাফিবা, কইব পঁয়ষট্টি হাজার, সাতষট্টি হাজার, আটচল্লিশ হাজার, মানে হল মার্ক করি গু ষাট হাজারের নিচে নাই। তে সোনা খাঁটি সোনা আর নকলি সোনা চিনা বড় ব্যবধান। এখন এখন জলহর উপরে চলে। ত্রিপুরা তো আজ গিয়া ইলে দেখা যায় বেটায় বাংলা বই লইছে, লইয়া খালি গুড় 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 গুড়। আমি বললাম আপনার মেট্রিক পরীক্ষা দিতে আইছেন না কিতা? হ্যাঁ না হুজুর একটু দেখছি। আমি বললাম আমি তো জীবনেও কিতাব দেখে ওয়াজ করি না। বাংলা বই লইছে, লইয়া খালি আস্তা রাইত রিভিশন দের। পরে দেখা যায় যেগুলো তার ওখান টান মারি নিলাম, আমার আসলো বারোটায় আর তার আসলো তিনটায়, তিনটার থেকে ফজর লাগাইতো ও তারা ফারাইন আস্তা রাত খালি ছাগল খাদাই। হ্যাঁ আচ্ছা কোন চাই দেখি আমরা এখানে কার অর্ডারে এসেছি? আল্লাহর। এখান ওটা হইয়া জোরে বলুন, জোরে বলুন, কে আমাদেরকে এখানে বসেছেন বসিয়েছেন? আল্লাহ। ওটা হইয়া আরো এক ঘন্টা। আমরা আল্লাহকে চাই কি চাই না? নবীকে চাই কি চাই না? হাত উঠান, হাত নামান, ভালোবাসি কি বাসি না? আরে ভালোবাসতাম না তেই আইলাম নিয়।
হ্যাঁ, আল্লাহরে চাই কি চাই না ওগুয়ার একটা প্রশ্ন হইতে পারেনি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, আমি ঈমান আনছি আল্লাহর উপরে, তার রাসূলের রাসূলদের উপরে, এক এক নবীর উপরে না, সমস্ত নবীদের উপরে ঈমান আনা ফরজ। আর অনুসরণ করা একজন রে আমরা মুমিনের খাম। এই এরপরে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বারা বুড়া বাদ ভালো মন্দ সমস্ত উপরে ঈমান আনছি, মৃত্যুর পরে পুনরুত্থানের প্রতি আমরা ঈমান এনেছি, ওটার নাম হইল ঈমানে মুফাসসাল। ঈমানে মুজমল হইল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, আমি ঈমান আনছি আল্লাহর জাতি নামের উপরে, অর্থাৎ আল্লাহর উপরে। এর বাদে এটা আছে আব্দুল সামাদ, আব্দুর রহিম। নাম রাখতে একটা জিনিস ইয়াদ হয়ে গেলে ইয়াদ রাখবা, এ ডাইরেক্ট রহিম হইয়া নাম ডাকিবা না, আপনি কাফির হয়ে যাবা। বেজান নাম আছে ইলা দেখা দেখি শুনা শুনি কোনো আলিম হল উলামা হল লগে নামর লগে কোনো জাত সংস্পর্শ রাখেন না, কেউ জিগা জিগি হরেন না। আলিমানা নাম রাখতা, আমরা রাহিম রাখতাম, রহিম উদ্দিন কিবা তো আব্দুর রহিম হইতে পারে। ডাইরেক্ট রহিম খোয়া গুনায় কবিরা, এটা আল্লাহর নাম, আল্লাহর সিফতি নাম। ও না আমরা কলিমার মধ্যে পড়েছি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতি। এর বাদ বাকি যত নাম আল্লাহর, আল্লাহ জাতি নাম বাদে আরো যত নাম আছে ও সারা নামের মধ্যে আমরা ঈমান আনছি, আমরা কলমা পড়েছি, কলিমা পড়িয়া। এরপরে দেখা যায় আমরা ইমানকে তাজা করতে হইলে আমরা আপনারা বিল্ডিং বানাইন, তলে যদি সাইড তালা গড় ইয়ান দিতে লাগে সাইড তালা, খিতা করইন বারো বারো টুয়েলভ এম এম কিবা তো সিক্সটিন এম এম দিয়া বেজ দেন। এ আমি ফাঁকার খাম দেখি আর আজকে বহুত বছর থাকি আমার আমি এটা কিছু আমল হয়ে গেছে, জানা আছে। যত বড় ডালাই হইব অত বড় বেদ লাগবে, অত বড় তার এই ফ্রিকোয়েন্সি লাগবো, ঠিকনেস লাগবো, মেস্তরে তার আন্দাজা দিয়া দিব। এখন যদি তার চুরির তার যেটা দিয়ে চুরি বেড়াই ওগু দিয়ে আপনার ডালাই দিয়া যদি হয় উফরে আমি সাইড তালা বানাইতাম মাইনবনি, জি জোরে হরি হয় মাইনবনি, মাইনতো না, লগে লগে ও ডালাই দিয়াল আমি তো হয়তো নিজরে লইয়া পড়ে যেতে পারে। এর লাগিন ফান্ডামেন্টাল জিনিস যেগুলা আমরা মসজিদের ইমাম হলে আমরা বাচ্চাইন করে কিছু বেগর নিত্রা এবং নিবা ইয়াদ রাখবা, আকিদা চাইয়া ইমাম রাখবা। আমার শহীদ সাহেব চেঁচাইতে চেঁচাইতে দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া, কবর গিয়া ইলে সওয়াল হইব আলিম হলের মুখটা কি অঞ্চল কয়টা? তিনটা। এই আমি সেইদিন করিমগঞ্জ হয়েছি তিন জায়গাত আবার হইয়ার কবর যাওয়ার বাদে আমার নবীজির আমার সাহেব কিবলায় আমরারে কিতাবুল ইমান বুখারী শরীফের বহসের মধ্যে লেখাই দিছেন, মসজিদের মেসাবে কিতা শিখাইছেন, মার রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার রব খে, তোমার আল্লাহ খে এবং তোমার নবী খে। মার রব্বুকা ওয়া মান নবিউকা, ওলা প্রশ্ন আইব। আমরা মেসাব হলে জিগাইতাম বলে মেসাব আমরা এখন বাংলা মাতিয়ার হেন আরবি কিলা ফার্মো, বলে তুমি যদি নেককার হইয়া থাকো আর আমলদার হও তাহলে তোমার এখানে আরবি মাত ডাবিং হইব, ডাবিং। তুমি বাংলা মাতিবাই ওখানে ডাবিং, ডাবিং সিস্টেম বুঝেন তো, মোবাইলও বানাইয়া দেখবা ডাবিং আছে একটা অ্যাপ। এই অ্যাপ ইকু ফরিস্তা হলে পারবা না না? আচ্ছা, তখন দেখা যায় এখানে মা রব্বুকা ও মান নবিউকা, মা রব্বুকা ও মা দিনুকা হওয়ার বাদে আরো একজনের সামনে আনবা। এটার মধ্যে হাদিস শরীফ, হাদিস শরীফের সরা, বুখারী শরীফের সরা তাহতাই আলা মারাকিল ফালার মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি যে কিতাবের নাম দিয়া বাস স্ট্যান্ড দিয়ে সমানে ওয়াজ করিয়া যাইত্রা আর খরইন। হ্যাঁ, আর আমার ও চাচার ঘরও আছে, ও বাইর ঘরও আছে, তার আব্বাই আনছেন এখান মক্কা শরীফ তাকিয়া যত কিতাব আনছেন তা মাতিয়া লাভ নাই। এখানো লেখেন যেন এখানো একমাত্র একটা সোয়াল হইব আকিদাগত। মুমিন হইলে তোমার তিনটা সোয়াল দিলেই ভাই, আর তিন সোয়ালর মাথা হাতো এক সোয়ালে তিনটা হইব। কোনটা? আতারিফু হাদার রাজুল, আতারিফু হাদার রাজুল, এই বন্দারে চিননি? যদি নবীজির লগে ভালোবাসার মহব্বত দেখছনি অন নাইনতে আর Naate Rasool সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িছেন, ইটা বাচ্চাইন স্কুলও পড়িতরা, ইংলিশ মিডিয়াম স্কুলও পড়িতরা, হ্যাঁ, আবার আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানে আলিয়াত naat পড়িতরা, এর লাগি naat খাওয়া হল খোয়া হয় তারারে। আমরা যতখান ওয়াজও যাই, হ্যাঁ, আমি আগর মতো ওয়াজও যাই না, খুব কম যাই, মাসও তিনটা চারটা এর বেশ না। ওলা ফাটিয়া চার ঘন্টা ওয়াজ করিয়া কিতা করতে দরকার নাই। এর বাদে এখান দেখা যায় আল্লাহর হবিবর শানো Naate Rasool ফড়ইন, আমরা অন ওয়া ওয়া দেই, কিন্তু একজনের চৌকে দিয়াও আল্লাহর হবিবর এশক মহব্বতে জল বার হইতে দেখছি না আমি। সেম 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 ওনার অত্যন্ত দুঃখের বিষয়। যারা উমরাত গেছেন, আল্লাহর বাড়িত গেছেন, হজ যাইন কি উমরাত যাইন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা আতর হামাই হাইলে কোন লেখা আছে মা বাইনা মা বাইনি ওয়া বাইতি মিম্বারি, হ্যাঁ, রওদাতুম রিয়াদিল জান্নাহ, হাদিস শরীফ। আমার আমার হুজরা এবং আমার রওজা মুবারকের মাঝখানো যে জায়গা, এখানের নাম হইল গিয়া রওজায় আথার, এখানের নাম রওজা রিয়াজুল জান্নাহ। এই রিয়াজুল জান্নার মধ্যে গিয়া দুই রাকাত নমাজ পড়িয়া হাজি হলে দোয়া করিয়া খান দিয়া আইন। এখানে গিয়া আইলে দুই রাকাত নমাজ পড়া যায় না, সজ্জাত যাইবার আগে ঘুমে ফেলাই দিতে চায়। কোন সময় ঘুমায় মানুষের?
জানো আরাম থাকলে, মাথার শান্তি থাকলে ঘুমায় নানি। এই এইভাবে এখানেও নবীজির লগে মায়া এবং মহাব্বত হাদিস শরীফ লেখা আছে। এখানেও আমি এখনো হইয়ার, এখানেও কিছু আছেন আব্দুল ওয়াহাব নজদির ওহাবি মাইন্ডেড মুনাফিকিন হলে বাধা দেন। ইতারে জিয়ারতের সময় আমি প্রতিহত করছি। আমার কারি আনোয়ারে আমার হইছেন মেসা বিতারে তো আমিও ওলা মাতিছি, আপনি তো বহুত উপরে দি মাতিবা তারার লগে বেজান। যাওয়ার সময় উঠে ইন্নী আলামু জিদ্দা মাদা শিরকুন মাদা বিদআতুন কিফ কালামাক, তোর মুখ বন্ধ কর, তোর মুখ বন্ধ কর। ইন্নী আলামু জিদ্দা মাদা শিরকুন মাদা বিদআতুন। আর ওয়াল্লাহি হাজ হাজ লা সাওয়াবা হিনা আদউ ইলা আল্লাহল কাবা লা সাওয়াবা হিনা, মানে মামনু মামনু, এখানে মানা বিলে এটা নিষেধ। ও হইল আমরা আকীদা, আমরা আকীদা সহি হইতো আহলে সুন্নাত ওয়াল জামাতর গন্ডির ভিতরে আমরা রইতাম। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর যেখানে মিলাদ হয়, শানে আলিয়া বয়ান করা হয়, Naate Rasool পড়া হয়, এখানে আমরা সমানে যাইতাম। আর আমার ফুফাজি রহমতুল্লাহ আলাইহি উসমান গনি রহমতুল্লাহ আলাইহির কিনারও আমরা আইছি। আল্লাহ তান দরাজাত রে বুলন্দ করে দিত, লগে আশপাশে যত মুর্দেগান হল আসইন। এরপরে যত যত মাদারখানা হল আছে, তামাম মাদারখানার মধ্যে আমরা জিয়ারত করতাম। ও জিয়ারতের মাসলা আগু হইয়া শেষ করিলাইমু। আমার নবীজি ফরমাইন, নাহা রাসূলুল্লাহ নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জিয়ারাতিল কুবুর। আমি ইবতিদা ইসলাম ও জিয়ারতে কুবুর নিষেধ করে দিছিলাম কোন কারণে? যেমন জান্নাতে বাকিয়া জান্নাতে মুআল্লার মধ্যে হাজি হল যাইবার সময় আমরা লগে কোনো মেয়ে মানুষ যাই না। দেখেন আল্লাহর কতখান মায়া এবং মহব্বত। হরম শরীফ গোত্রে গোত্রে লাগিয়া বেটা বেটিনতে তোয়াফ খড্ডা হরম, মেইন হরম কাবা শরীফ, কিন্তু মদিনা শরীফ হরিণ গিয়া জিয়ারতর বেটাই নাগলা, বেটি নাগলা, রুমও আগলা, ঘরও আগলা, বারেও আগলা। সম্মান খারে দিলে আল্লাহ, আমার নবীজিরে সম্মান আল্লাহ দিছইন। ওই মুনাফিক তুই খেনে খোঁজ আমরা আল্লাহর সমান করি লইয়ার নবীজিরে। ওই মুনাফিক ই মাফ ফাড়ি তোরে খেয়ে দিল। ওটা ওয়াজ হলে দাওয়াত কমিব না বাড়িব? কমিব। কমতে কমতে এখান যদি ওই যেন রাবিয়া বছরের লেখান কমর পর্যন্ত কমে যায়, তবু ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খেয়াল করছেন নি? ওয়াজ নসিহত আমার রিজেক না, আমার রিজেকর মৌলা মালিক হে আল্লাহ। আমার দোস্ত বুজুর্গ হল, ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।